বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাহিরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইয়েরা, মা বোনেরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে বাংলাদেশের যে বৃহত্তম লেবুর বাজার, সেই বাজারে আজকে উপস্থিত হয়েছি। আসলে বলেছিলাম, অনেকেই চেয়েছেন যে লেবুর দাম সম্পর্কে একটু জানাবেন। আসলে এই জন্যই আজকে আসা। হয়তো শীতের মধ্যে দেখা যায় যে সপ্তাহে একদিনও বাইরে হচ্ছি না আপাতত, কারণ শীতের কারণে বাইরে হওয়া যায় না, কোথায় যাওয়াই যাচ্ছে না। কিন্তু আসলে অনেকেই চেয়েছেন যে লেবুর অবস্থাটা একটু জানাবার জন্য, এই জন্য আজকে বাজারে আসা। দেখি আমরা কীরকম দামে বিক্রি হচ্ছে। অনেক লেবুই আসছে বাজারে।
কোনো দু একটা বড় দিছে, এই নাগারে কত মানে হালাবো লেবুটা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই ক্ষেত্রে লেবু যদি মোটা হয়, মুখ আমাদের দুই সাইডটা সারা, তাহলে 1000 করে টাকা দেবো,
এটা কি লেবু ভাই? কলম্বো।
1000 করে টাকা দেবো।
কলম্বো। দাম বলছেন
আরে ব্যাগটা পড়ছে,
ভাই?
হ্যাঁ, দাম কইছি 25।
তাহলে আমি 1000 টাকা দেবো। এই যে আমি কাটতে দেখাই দিই,
2500 টাকা এক বস্তা। এটা কি 22-এর বস্তা না কয়ের বস্তা? 22-এর। 22-এর বস্তা নয় তো, দুদিন আগেও মনে হয় অনেক ঝামেলা হইলো, তবুও 22-এর বস্তা বাজারে আসে।
এই একটা লেবু মোটা দিছে, আর কোনো মোটা লেবু নাই।
যাই হোক, খুব ধন্যবাদ। হ্যাঁ, দেখি আমরা আরো সামনের দিকে চলে যাচ্ছি এইদিকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি আনছেন ভাই?
লেবু আনছি ভাই, এটা হলো কলম্বো লেবু ভাই।
কি লেবু এটা? কলম্বো। দাম কেমন আজকে
দাম মনে হয় 2700-2800 কইতেছে।
বস্তা? এটা কত সাইজের বস্তা? এটা
বস্তা হইলো, এই বস্তা এই কত সাইজ এটা?
বস্তা কত সাইজের? এটা
23 না?
এটা আপনার 23।
23-এর বস্তা। কেন আপনারা 26 বা 28-এর বস্তা পড়েন না কেন? দাম কম দেয়?
না, আপনার বিভিন্ন ধরেন যে ইয়ে তো বিভিন্ন ব্যাপারে।
না না না, অনেক ব্যাপারী অভিযোগ জানিয়েছে যে আসলে আমাদের যে 26-এর বস্তায় যেই গাড়ি ভাড়া, যেই লেবার, যেই খাজনা দিতে হয়, দেখা যাচ্ছে যে ওই 22-এর বস্তায় একই খাজনা, একই গাড়ি ভাড়া, একই লেবারই দিতে হয়। তারা কিন্তু দাম আপনাদের কম দেয় না, আসলে বেশিই দেয়, তাই না? 22-এর বস্তায় 22-এর টাকা দেয়, 24-এর বস্তায় 24-এর টাকা দেয়। হ্যাঁ, এই যাই হোক, আপনাদের এই বাজারটা কী কী বারে লাগে?
প্রত্যেক দিন
প্রতিদিন কি কটার থেকে শুরু হয়,
একটার পরে তিন, দুইটা তিন শুরু হয়।
কটা পর্যন্ত থাকে এটা বাজার?
মাগরিবের
মাগরিবের আজানের পর পর্যন্তও থাকে প্রতিদিন। আপনাদের কাছে কোনো রকম খাজনা নেই কিনা?
না না না, আমাদের
না, আবার কালকার বাজারে গিয়েছিলাম একদিন, দেখেছি যে কৃষকের কাছ থেকে খাজনা নিতেছে। হ্যাঁ, খাজনা লাগে না নাকি? খাজনা লাগে না। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা এদিকে সামনের দিকে চলে যাবো আরও। এখন কিন্তু এই শীতের মধ্যে এত লেবু এখনো দেখা যায় যে আসলেই এটা ধারণার বাইরে। এত লেবু কিন্তু আসলেই অন্য সময় পুরা সিজনও মনে হয় যে।
কালকা 2800 এই লেবু বুঝছেন?
আসসালামু আলাইকুম, কে আনছে ভাই লেবু? কিনতেছেন?
হ্যাঁ, আল্লাহ ভালো আছে।
কেমন আছেন? কি লেবু এটা?
কলম্বো।
কলম্বো। দাম বলছেন?
হ্যাঁ, দাম 2800 করে।
কত করে বলছেন? 2800। আর ছিটলেসের দাম কেমন আজকে?
সি ক্লাস 3000 3200 বাজার।
3200 টাকা বাজার। আপনাদের এই বাজারের নামটা একটু বলেন।
এনায়েতপুর বাজার।
এনায়েতপুর বাজার। কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
পড়ছে ময়মনসিংহ ডিস্ট্রিক্ট, ফুলবাড়িয়া থানা।
ফুলবাড়িয়া থানা। এটা কি প্রতিদিনই হয় বাজার?
হ্যাঁ, প্রতিদিনই হয়।
আচ্ছা, এটা এই যে এটা কত সাইজের বস্তা? এটা
এটা 22-এর বস্তা।
22-এর বস্তা। এর কয় পিস আছে বা কয় কেজি আছে এটার মধ্যে?
এটা কয় পিস আছে এটা না, ধরুন যে ওজন আছে 80-85 কেজি।
80-85 কেজি। হ্যাঁ, 80 টিকবে। আগে তো আমরা দেখেছি, আগে বাজারে আসতাম, জিজ্ঞাসা করতাম, বলতো যে 120 কেজি করে হয়।
না, ও না, এই বস্তা নাই, বস্তা ছোট বস্তা।
সেই বস্তা নেই এখন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যাই হোক, ধন্যবাদ। তো দেখি আমরা, হ্যাঁ আমরা দেখাচ্ছি, এদিকে দেখতে পাচ্ছেন যে অনেক লেবু আসছে শীতের মধ্যেও, এত তীব্র শীত তবুও। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি লেবু আনছেন ভাই?
কলম্বো।
কলম্বো। দাম কেমন,
দাম বালাই
কীরকম বলতেছে?
2700 2800 কইতে।
2700-2800 টাকা দাম তো তাহলে শীতের মধ্যে অনেক ভালো ইনশাল্লাহ। হ্যাঁ, অন্যান্য বছর তো শীতের মধ্যে দেখা যায় যে 1000-1200, হ্যাঁ, এখনও যদি 2700 2800 3000 বাজার থাকে তাহলে তো আপনাদের সৌভাগ্য। হ্যাঁ, যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা ধীরে ধীরে সামনের দিকে চলে যাচ্ছি। আমরা যেটা মেন বাজার, সেই মেন বাজারে চলে যাব। আসলে যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটন চাপ দল করে রাখবেন প্রতিদিনকার ভিডিওগুলো প্রতিদিন পাওয়ার জন্য। এদিকে হচ্ছে মেন বাজার, আর পেজ থেকে যারা দেখতেছেন তারাও ফলো দিবেন, শেয়ার করবেন, লাইক দিবেন। আসলে আপনার ভিডিও না চাইলে কিন্তু আমরা আসলে দিতে পারি না। আপনারা অবশ্যই দিলে আমরা জানালে অবশ্যই আমরা দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা যে ধরনের ভিডিওগুলো চাবেন সেই ধরনের ভিডিওগুলোই দেওয়া হবে ইনশাআল্লাহ। এই লেবুটা কে আনছে ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি লেবু আনছেন ভাই?
কলম্বো।
কলম্বো। দাম কেমন আজকে?
5.5 করতেছে,
হ্যাঁ, 5.5, মানে 2700, 2750 টাকা প্রতি বস্তা। আচ্ছা, অন্য অন্য বছর এই সিজনে কীরকম দাম থাকে?
কমই থাকে
কীরকম থাকে ভাইজান?
এই 1500-1600।
1500-1600। অন্য অন্য বছর 1500-1600 থাকে। তাহলে এই বছর যে আপনারা যে 2700, 2750, 3000 টাকা দাম পাইছেন, তা আল্লাহ শুক্রিয়া আদায় করছেন কখনো? অবশ্যই আল্লাহ শুক্রিয়া আদায় করা উচিত, তাই না?
ঢুকলে তো উচিত।
যে আসলে আল্লাহ পাক কোনভাবে কখন কিভাবে দিবে সেটা বলা যাবে না।
কোন সময় হ্যাঁ, না না, এটা আল্লাহ বাকি জানে।
হ্যাঁ হ্যাঁ, সেটা আল্লাহ পাকই ভালো জানে। তাতে যে রমজান মাসে কীরকম লেবু পাওয়া যাবে তা আছে আর এক মাস কয়েকদিন বলা যায়, চোখের পলকে চলে যাবে,
তাও 10 তো যাই, অন্য 10 যাবে
10 যাবে, এরকম থাকতে পারে বাজার, তাই না? ইয়ে আছে কেমন বাগানে ফল আছে কেমন, লেবু আছে কেমন?
আছে, মোটামুটি ভালোই আছে।
ভালোই আছে। আচ্ছা, এই যে এই বস্তাগুলো আপনার এখানে কয় কেজি করে হবে এটি অনুমানিক?
অনুমানে
বলা ঠিক না, তবুও
তাও 80 তো হবে।
80-90 হবে।
হ্যাঁ, 80 তো।
এটা কত সাইজের বস্তা এটা? 24 না, 24-এর হলে 80-90 হবে, আর যেটা 22-এর বস্তা এগুলো তো অনেকটাই কম।
মাছের বস্তা এটার মধ্যে একটু কম হবো।
হ্যাঁ, কম হবে। এ পাকা লেবুগুলো বিক্রি করা যায়?
হ্যাঁ,
এটা কিরকম বলে,
এটার দাম একটু কম,
কত বলতেছে?
300, 350, 400।
300, 350, 400। তাহলে তো বিক্রি করা যায় তো, তাই না? আগে তো দেখা গেছে যে তালেই পড়ে থাকতো এরকম অনেক লেবু, হ্যাঁ, এখন চলে তাহলে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি আর একটু সামনের দিকে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন যে এই শীতের মধ্যে অনেক লেবুই আসছে, দামও কিন্তু কম না, দামও অনেকটাই ভালো ইনশাআল্লাহ। এদিকেও রয়েছে অনেক লেবু, আপনার চতুর্দিকেই রয়েছে লেবু। দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু আজকে ছিটলেস লেবু আসলে দেখি নেই। আসসালামু আলাইকুম, কি আনছেন ভাইজান?
লেবু আনছি।
কি লেবু এটা?
এটা কলম্বো লেবু, এলাচি লেবু, কলম্বো।
কলম্বো। এর দাম কেমন বলতেছে?
এটা 2500, 2700।
2500 থেকে 2700। না, আজকের বাজারে আসলে এমনই। আসলে এই শীতের মধ্যে এত লেবু কোথায় থেকে আসে? দেখেন একটু লক্ষ্য করে যে আপনার শেষ পর্যন্ত অনেক গাড়ি, অনেক লেবু। এত লেবু কি অন্য অন্য বছর থাকে?
থাকে, লেবু তো থাকে এখানে।
কিন্তু দাম কম থাকে নাকি?
দুই ডিস্ট্রিক্টের লেবু এই বাজারে জমা হয়, টাঙ্গাইলের কিছু অংশ, ময়মনসিংহের কিছু অংশ।
আচ্ছা আচ্ছা, আর ময়মনসিংহের কিছু অংশ, তাই না? এই জন্য কি এত লেবু আসে? তাতে এখন কত বস্তা লেবু আসে বর্তমানে?
এটা লেবাররা হিসাব দিতে পারবো আসলে, সঠিক সঠিক হিসাব ওদের কাছে আছে, ওদের জিজ্ঞাসা করলে একবার একুরেট হিসাব দিতে পারবো, দিতে পারবে ওরা।
<laughs> না, অনুমানিক আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা একরে পাওয়া যাবে আর কি, তাই না? তাতে এখনো কি আপনার 1000 2 বস্তা আসে?
না, এখনো তো 1000-1200 বস্তা হইতে পারে।
এত অত হবে না মনে হয়, আরো কম হতে পারে, আরো কম হতে পারে। যাই হোক, ধন্যবাদ। তো দেখি আমরা শেষ পর্যায়ে এসে গেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন মেয়ে ভাই? লেবু কিনতেছেন, বিক্রি করতেছেন? কি লেবু এটা?
ভাই কলম্বো কত করে বলছেন?
ভাই আমি অন্যরকম লোক, যেন না করি না ভাই, যেন না করি বুঝছেন কথাটা, 60 করছি না অন্তত, যেন না করি এন নাই।
আচ্ছা, কয় বস্তা কত দিছেন ভাই?
3 বস্তা ভাই 8,000 দিচ্ছি।
3 বস্তা 8,000 টাকা। তাহলে আসলে সঠিক দামই দিয়েছে। আমি কিন্তু সেই শেষ মাথা থেকে এই পর্যন্ত আসছি, তাই না? দিয়ে দেন, সমস্যা নেই, উচিত দামই হয়েছে এটা।
কারণ
ভাইজানের সাথে আমি একটু কথা বলবো, আপনি ওইখানে রাখেন। আপনাদের এই বাজারে খাজনা নেই কেমন?
খাজনা আপনার বস্তায় 20 টাকা
20 টাকা মাত্র। প্রতিদিনই কি দিতে হয় খাজনা?
প্রত্যেক দিনই, প্রতি বস্তায়।
আর লেবার
লেবারি হইলো আপনার 40 টাকা
40 টাকা। এই পর্যন্ত, তাহলে তো সস্তা, অনেকটাই কম।
সস্তায়।
হ্যাঁ, অনেকটাই কম।
হ।
যাই হোক, ধন্যবাদ। আমি আসলে ভিডিওটা লম্বা করছি না। আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।